জমজমাটভাবে আয়োজন হয়ে গেল H&I council এবং Rotary বাংলাদেশ 3282 আয়োজিত ইন্টারন্যাশনাল এডুকেশন এক্সপো 2023। এই মেলায় Australia, Canada, UK, USA, Malaysia, Germany, Dubai ও মাল্টার টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি উপস্থিত ছিলেন।
আমি বাইরের দেশে যাবো এটা সম্পর্কে জানার জন্য, মানে কেমন, কোথায় গেলে আমার জন্য ভালো হবে। আর এখানে আসার পর আমি ট্যাক্স 2-3টাতে গিয়েছিলাম অ্যাকচুয়ালি, মানে ইউএসএ কানাডার জন্য, বাট দেখলাম যে অনেক ভালো ওনারা মানে সার্ভিস দিচ্ছে।
Swinburne is a university which is main campus is situated in Australia. We have one campus in Malaysia also. So I'll be representing Malaysian campus, and as well as I will give information for Australia also.
আমি মালয়েশিয়ার উদ্দেশ্যে এসেছিলাম যে মানে আসলে দেখতে এসেছিলাম যে আসলে কস্টটা কেমন হয়, বর্তমান মানে সময়ে ডলারের রেট বেশি, আসলে কস্ট বলেন, ভিসার রেট বলেন, আসলে সব কিছু কেমন হয়।
এক্সপোতে অংশগ্রহণকারীদের জন্য ছিল IELTS রেজিস্ট্রেশনের উপর বিশেষ ছাড়, সর্বোচ্চ স্কলারশিপ, ভর্তি ও ভিসা সংক্রান্ত যাবতীয় তথ্য ও সহায়তা। মেলায় কাঙ্ক্ষিত কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ফ্রি ভর্তির সুযোগ, free membership card, free application assessment করার সুযোগ, ফ্রি ল্যাপটপ সহ আকর্ষণীয় গিফট।
এখানে একটা ইয়ে করেছে প্রিভিলেজ কার্ড বুথ, এখান থেকে এটার মাধ্যমে আমরা বিভিন্ন university থেকে স্কলারশিপ পাওয়ার সুযোগ সুবিধাটা পাবো।
প্রিভিলেজ কার্ডের সুবিধাটা এটা আমাদের জন্য, স্টুডেন্টদের জন্য অন্তত উপকারী হবে যে আমরা ডিসকাউন্ট পাচ্ছি।
এছাড়াও ছিল বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সাথে সরাসরি কথা বলার সুযোগ। এক্সপোতে স্পট অ্যাডমিশনের পাশাপাশি আরও ছিল MOI, IELTS, OIETC, PTE অথবা ডুওলিঙ্গো দিয়ে দ্রুত সময়ে অফার লেটার সহ বিশ্ববিদ্যালয়ে 60% পর্যন্ত স্কলারশিপে রেজিস্ট্রেশনের সুযোগ।
বাংলাদেশের অনেক ছাত্রছাত্রী বিদেশে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চায়, তারা কিভাবে ভর্তি হবে, কিভাবে তাদের এই প্রক্রিয়াগুলো তারা শৃঙ্খলার সাথে নিয়মবদ্ধ করবে, এই জন্য এই সহায়তার প্রতিষ্ঠানটি আমার মনে হয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে।
এখানে আমরা Malaysia, UK, Canada, Australia, Germany এবং দুবাই ও মাল্টার অনেক ইউনিভার্সিটির প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন। তো এখানে যারা স্টুডেন্টরা আসবেন তারা এই ইউনিভার্সিটিগুলো থেকে ভর্তি থেকে শুরু করে ভিসা প্রসেসিং পর্যন্ত সমস্ত ইনফরমেশন পাবেন।
Jehan. I'm from Malaysia. I'm representing the International Medical University. The university is Malaysia's first private medical university. We specialize in offering medical, dentistry, pharmacy, and a range of health sciences related programs.
অনেকেই এসেছেন, university ডেলিগেটসরা, ফরেন university ডেলিগেটসরা এসেছেন, যারা অনেক ইনফরমেশন দিয়ে স্টুডেন্টদেরকে সহযোগিতা করছেন।
আয়োজকরা জানান, এমন আয়োজন শিক্ষার্থীদের জন্য খুব বেশি হেল্পফুল। শিক্ষার্থীরা এখানে এসে তাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় খুঁজে পেতে এবং স্পট অ্যাডমিশনের সুব্যবস্থা ছিল। এছাড়াও প্রতি বছর এমন বড় পরিসরে আয়োজন করতে ইচ্ছুক আয়োজকরাও।
উন্নত দেশের university প্রতিনিধিরা আছেন যারা এখানে বিভিন্ন university ভর্তি এবং অন্যান্য ইনফরমেশান শেয়ার করছেন। আমাদের যারা ইয়াং আছে, যারা আমাদের ইয়াং শিক্ষার্থী আছেন, তাদের মাঝে তারা যেন বিদেশে কীভাবে পড়াশোনা করবেন, তাদের চুজ করার এবং সে বিষয়ে তারা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন।
আমাদের যারা বাইরে পড়তে যায়, যে স্টুডেন্টগুলা, তারা সবসময় একটু কনফিউজ থাকে যে মানে কোন কান্ট্রিতে যাবে, কোন সাবজেক্টে পড়বে, কোথায় পিআরের সুবিধা আছে, কোথায় স্কলারশিপের সুবিধাগুলো আছে। তো আমরা চেষ্টা করছি আজকে একটা ছাদের নিচে বিশ্বের বিভিন্ন দেশের কয়েকশো ইউনিভার্সিটির প্রতিনিধিকে একত্র করেছি।
একই ছাদের নিচে এতগুলো বিশ্ববিদ্যালয়ের ইনফরমেশন একসাথে পেয়ে খুশি শিক্ষার্থীরাও। তারা জানান, আমাদের অনেক সময় অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়, এক্ষেত্রে এমন এডুকেশন এক্সপো থেকে আমরা অনেক কিছু জানতে পারি এবং আমাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় খুঁজে পেতে অনেক বেশি সহায়তা করবে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।